ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। একমাত্র ইবাদত রমাজানের রোজা, সব ইবাদতের নেকি আমি বাড়াইতে থাকি, বাড়াইতে থাকি, বাড়াইতে থাকি, 700 গুণ পর্যন্ত বাড়াইতে পারি। এটা আমার রহমান এবং রাহিম নামের ওসিলায় আমি বাড়াইতে থাকি, বাড়াইতে থাকি। প্রত্যেকটা আমলের নেকি 1 থেকে 10 পর্যন্ত বেড়ে যায়, সর্বনিম্ন 10, 10 থেকে ওটা বাড়তে বাড়তে 700 পর্যন্ত কারোর ক্ষেত্রে আল্লাহ বাড়ায়। কিন্তু রোজা একমাত্র ইবাদত যে যার ক্ষেত্রে কোনো আল্লাহ তাআলা হিসাব দেন নাই, বরং আল্লাহ তাআলা বলতেছেন না, সাওমুলি, রোজা একমাত্র আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর একমাত্র আমি তার প্রতিদান দেই। কেন? সব ইবাদতের মধ্যে ইখলাস নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে। একমাত্র রোজা যার ভিতরে বান্দা ইখলাস মুক্ত থাকতে পারে না। যদি রোজা রাখতেই হয় মাওলার জন্য রাখা লাগে, যদি মাওলার জন্য না রাখো খালি খালি না খেয়ে সময় নষ্ট, তাই না? কষ্ট, শুধু কষ্ট, সারাদিন না খেয়ে আসো, শুধু কষ্ট, স্রেফ কষ্ট। এজন্য বান্দা যায় না খেয়ে থাকে, স্ত্রী থেকে দূরে থাকে, একমাত্র কার জন্য? আল্লাহ তাআলা ওই কথাটাই হাদিসে কুদসির মধ্যে বললেন, ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, একমাত্র আমার কারণে আমার বান্দা তার স্ত্রী থেকে দূরে থাকে, খাবার দাবার থেকে, পানাহার থেকে দূরে থাকে। যেহেতু আমার কারণেই কেবল এই আমলটা হয়, বাহিরের অন্য কোনো লোক দেখানো আমল হয় না, এই জন্য আমি মাওলা বলে দিলাম as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্য, আর এই রোজার প্রতিদান আমি মাওলা নিজে হাতে দিব। কোনো সংখ্যার মধ্যে এটাকে আটকাই নাই। চিন্তা করছেন নি? সব আমলকে 10 থেকে 700 গুণের মধ্যে আল্লাহ আটকাই দিছেন। বান্দা যখনই কোনো আমল করবা 10 থেকে 700 গুণ পর্যন্ত আমি চাইলে তোমাকে দিতে পারি, কিন্তু রমজানের মধ্যে কোনো সংখ্যা নাই, সংখ্যা নাই। রোজা যখন রাখবা ওইটার প্রতিদান কোনো কোনো মুফাসসিরিনে কেরাম মুহাসিম শারেহিন ব্যাখ্যা গ্রন্থকার বলেন, ওয়া আনা আজজি বিহি দ্বারা উদ্দেশ্য হলো আমি নিজে হাতে নয়, বরং তার প্রতিদান আমি নিজে স্বয়ং আল্লাহ। স্বয়ংকে এই আল্লাহকে যদি পেয়ে যায় আর কিছু লাগে? এই জন্য হাবিব বলেন, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। আমার মাওলাও বলে দিলেন হাদিসে কুদসির মধ্যে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্য আর রোজার প্রতিদান আমি মাওলা নিজে। এটা হলো রোজার সবথেকে বড় ফজিলত।